এরপর আসছে 14 নম্বর। 14 নম্বর বলছে রুট ওভার 16 প্লাস রুট ওভার 36-এর চেয়ে রুট ওভার 25 প্লাস রুট ওভার 81 কত বড়, কত বেশি? তাহলে আমরা যদি রুট ওভার 16 প্লাস রুট ওভার 36 এইটা ইকুয়াল টু লিখতে পারি 4 প্লাস 6 মানে এটা 10। আবার রুট ওভার 25 প্লাস রুট ওভার 81 এটা হবে 5 প্লাস 9 ইকুয়াল টু 14। তাহলে 14 থেকে 10 বিয়োগ করলে তাহলে আমরা লিখতে পারি 14 মাইনাস 10 ইকুয়াল টু হচ্ছে 4। অর্থাৎ তাহলে উত্তরটা লিখতে হবে, অর্থাৎ রুট ওভার 16 প্লাস রুট ওভার 36-এর চেয়ে রুট ওভার 25 প্লাস রুট ওভার 81 চেয়ে এত এর মান 4 বেশি। এবার হচ্ছে 15, বর্গমূল নির্ণয় করতে বলছে। 1 নম্বর রুট ওভার 3 পূর্ণ 22-এর 49, এটা হয় রুট ওভার 169 আর এটা 49, 13 গুণিত 13 আর এটা হবে 7 গুণিত 7। এটা বর্গমূল হলো তাহলে 13 বাই 7, এটা একটা উত্তর হয়ে গেল। 2 নম্বর 7 পূর্ণ 256 আর এটা হচ্ছে 57, এটা নিচে 256, 6 সাতা 42-এর 2, 5 সাতা 35-এর 4 39, 7 দুগুণে 14 আর 3 17, তার সঙ্গে 57 যোগ 9, 9 5 14, 17 কে 18, 1849। এটা বর্গমূল করলে 4 4 16, ভাগ পদ্ধতিতে বর্গমূল করে দিচ্ছি। এটা আগে সংখ্যাটা লিখছি 17, 1849, 2 49, 4 দুগুণে 8, এই 3 দিয়ে করি 3, 3 তিরিকা 9, 3 8 24। তাহলে এটার বর্গমূলটা হয়ে গেল 43। আর এইটা সবাই জানো 256, তাও করে দেখিয়ে দিচ্ছি। 256, 1 1 1 2 6, 6 6 36-এর 6, 6 দুগুণে 12 3 15, 16। এটা তাহলে 16 দুগুণে 32, 2 পূর্ণ 16, 32 আর 11 হবে, এটা অ্যান্সার। এরপরে আসছে 3 নম্বর। আচ্ছা, 1089, 1089 বাই 2025। দেখো 1089 প্রথমে যদি আমরা বর্গমূল করি, 1089 3 তিরিকা 9, 1 8 9 90, এখানে 6 3 দিয়ে যাবে, 3 তিরিকা 9, 3 6 18, তাহলে এটা হবে উপরে 33, আর নিচে আবার 20 25-এর বর্গমূল করে দিচ্ছি, 4 4 16, 4 2 5 8, এটাকে 5 দিয়ে যাবে, এটা 5 5 25, 40 2 42, তাহলে এটা নিচে একটা হলো 45। এই হলো এটা 3 নম্বরের বর্গমূল। এরপরে আসছে 4 নম্বর। 4 নম্বরের বর্গমূল করতে বলা হয়েছে 800 না 18, 3 পূর্ণ 814 1225, 1225কে 3600 গুণ করলে হয়, এটা 814 যোগ হবে আবার 36 75 আর 814, 9 8 আর হচ্ছে 8 6 14 4 3 1 4। এটার বর্গমূল এটা 6 6 36। এটা তাহলে আগে লিখে নিই, এটা কত হবে 44 89 আর 1225। তাহলে এটা হবে 6 আছে 14 হবে 8 8 9, 6 দুগুণে 12, 7 দিয়ে দাও, 7 7 49-এ 9, 7 দুগুণে 14 আর 4 18 8, 7 1 8। তাহলে এটার বর্গমূল হচ্ছে 67। এবার নিচের 1225-এর বর্গমূলটা এখানেই করছি, 1225 3 তিরিকটা 9 3 2 5, ডবল হয়ে নামলো 6, এবার 5 দিয়ে যাবে, 5 5 25, 5 6 30 আর দিয়ে 32, তাহলে এটা হবে 35। 4 নম্বরের অ্যান্সার এটা হবে।